দেশ কি তাহলে এখন সেনাবাহিনী চালাবে? এই প্রশ্ন এখন অনেকের মনে এবং এটা নিয়ে এক ধরনের বিতর্কও কিন্তু আছে। নো ডাউট বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে, ছাত্রলীগ বাদে সবাই এখন উল্লাসে ভাসছে। sheikh hasina র পদত্যাগ ঘটিয়ে সবাই যেন এক অন্যরকম আনন্দে মেতে উঠেছে, যেটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এর মাঝে একটা বিষয় নিয়ে অনেকের কপালে ভাঁজও আছে, তাহলে পরবর্তীতে ক্ষমতায় আসবে কি সেনাবাহিনী? sheikh hasina পদত্যাগ করেছে এটা অফিসিয়ালি জানানোর আগে থেকেই কিন্তু অনেকেই টের পাচ্ছিল sheikh hasina হয়তো দেশ ছেড়ে পালিয়েছে, তিনি গদি ছেড়ে দিয়েছেন। এবং এরপরই গুঞ্জন উঠে যে সেনাবাহিনী প্রধান হয়তো সামনে এসে জানাবেন সেনাবাহিনী এখন টেক ওভার করবে। বাট আলটিমেটলি সেটা কিন্তু তিনি বলেননি, বরং তিনি 3টা 50 মিনিটে তার বক্তব্য পেশ করেন এবং সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান তারা রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম অর্থাৎ অন্তর্বর্তী সরকার গঠন করবেন এবং দ্রুত মহামান্য রাষ্ট্রপতির কাছেও যাবেন তারা। এখন অন্তর্বর্তী সরকার কি? অ্যাকচুয়ালি অন্তর্বর্তী সরকার মানে এটা না যে সেনাবাহিনীর হাতেই ক্ষমতা চলে যাবে, এটা নিয়ে অনেকেই একটু ভুল বুঝছে। অ্যাকচুয়ালি অন্তর্বর্তী সরকার আমাদের দেশে এর আগে কখনো গঠন করা হয়নি। তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে, বাট অন্তর্বর্তী সরকার নয়। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও অংশগ্রহণ করে। তবে এই বিষয়টা সামনে আসার পর অনেকেই বলছে ছাত্র জনতার প্রতিনিধিদের সঙ্গে কথা না বলে কোনো রকম সিদ্ধান্ত আসলেই সেটা আর মেনে নেওয়া যাবে না। যেমন মনজুর আল মতিন তিনিই জানিয়েছেন ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থান সফল হয়েছে, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃত্বে না। আলোচনা হতে হবে ছাত্র জনতার প্রতিনিধিদের সাথে। তবে এখানে একটা সুখবর হচ্ছে, ডক্টর আসিফ নজরুল স্যার, যিনি ছাত্র জনতার একজন বিশিষ্ট অভিভাবক, তিনি কিন্তু এই মিটিংয়ে ছিলেন এবং তিনি নিজেই ফেসবুক ভিডিওতে এসে কিছু কথা বলেন, যেটা শোনার পর অনেকেই আশ্বাস পেয়েছেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন আর্মি চিফের সাথে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, যেই প্রত্যাশা, সেটা উনি বুঝতে পেরেছেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। আমি শুধু আমাদের ছাত্র, আমার সন্তান সম যারা ছাত্র আছো, তরুণ সমাজ, দেশের মানুষ, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। এই দেশটা আমাদের, ইনশাআল্লাহ এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব। ধন্যবাদ সবাইকে।
সো দেখা যাক এই অন্তর্বর্তী সরকারে অ্যাকচুয়ালি কে কে থাকে এবং কিভাবে তারা প্ল্যানিং করে সামনের দিনগুলো পরিচালনা করে।